কল্পনা করুন, আপনি এমন এক দুর্গের সামনে দাঁড়িয়ে আছেন যা পৃথিবীর সবচেয়ে বড় দুর্গগুলোর মধ্যে একটি। এর গায়ে লেগে আছে হাজার হাজার বছরের ইতিহাস, রাজাদের গল্প, গুপ্তধনের রহস্য, এমনকি আজকের চেক প্রেসিডেন্টের অফিসও আছে এর ভেতরে। হ্যাঁ, আমি বলছি প্রাগ ক্যাসেলের কথা। আসুন ঘুরে দেখি ইউরোপের এই বিস্ময়কর ঐতিহ্যকে। প্রাগ ক্যাসেলের যাত্রা শুরু হয়েছিল আটশো সত্তর খ্রিস্টাব্দে বোহেমিয়ান রাজাদের হাত ধরে এবং Guinness World Record অনুযায়ী Prague Castle হল বিশ্বের সবচেয়ে বড় প্রাচীন দুর্গ। এটি প্রায় সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রাগ ক্যাসেলের সবচেয়ে আইকনিক অংশ হল St Vitus Cathedral. বিশাল গথিক স্থাপত্য, রঙিন স্টেইন গ্লাস আর রাজাদের চিরনিদ্রার স্থান। এই ক্যাথেড্রাল যেন ইতিহাসের এক জীবন্ত দলিল। ক্যাথেড্রালের ভেতরে রয়েছে চেক রাজাদের সমাধি এবং এখানে রাখা রয়েছে সেন্ট ওয়েনসেসলাস চ্যাপেলের এক রহস্যময় দরজা, যেখানে রাখা হয় চেক রাজমুকুট।